জেলে কেন? প্রধান বিচারপতি জেলে কেন? আপনাদের মনেও প্রশ্ন জাগতে পারে।
কারাগারে,
জনাব খায়রুল হক, যিনি তার কর্মতৎপরতার ফলে
বর্তমানে কারাগারে
বর্তমানে তিনি কারাগারে অবস্থান করছেন এবং তার জাজমেন্টটা যে কোনো জাজমেন্টই হয় নাই এবং তিনি যে গণতন্ত্র ধ্বংস করেছেন, তিনি মানুষের অধিকার খর্ব করেছেন জাজমেন্ট দিয়ে,
ভোটাধিকার খর্ব করেছেন।
তিনি বিচার বিভাগকে ধ্বংস করে দিয়েছেন তার জাজমেন্টের মাধ্যমে, সেটা আমরা গতকালকেও প্রমাণ করার চেষ্টা করেছি এবং আজকে একই লাইনে আমাদের ফ্রেন্ডরা যারা ছিলেন ওখানে, এখানেও যারা আছেন, আপনারা সকলকেই চেনেন জানেন, একই লাইনে আজকে আর্গুমেন্ট হয়েছে। আমরা গতকালকেও বলেছিলাম
সময়
যে এই জাজমেন্টটা আপিল বিভাগের যে রুলস আছে সেই রুলসের ভায়োলেশন মোতাবেক জাজমেন্টটি দিয়েছে এবং এই সেই রুল মোতাবেকই এই আদালতের এখতিয়ার আছে ওই জাজমেন্টটাকে নকডাউন করার, আউটরাইট। এবং আমাদের বাংলাদেশের সংবিধান একশো তিন চার পাঁচ মোতাবেকও এই জাজমেন্টটা আউটরাইট
সেটা সেট করার
সেট অ্যাসাইড করার ক্ষমতা অ্যাপেলেট ডিভিশনের আছে এবং আমাদের রিভিউটা অ্যালাউ করার ক্ষমতা এই অ্যাপেলেট ডিভিশনের আছে।
টেলিভিশনে আছে,
আদালত আর্গুমেন্ট শুনেছেন, সরকার পক্ষের আর্গুমেন্টও শুনেছেন। আমাদের এখানে দেখছেন যে যারা আছে,
নাম বলার দরকার নাই, সবাই
নাম বললাম না, সকলকে আপনারা চেনেন, রোজই নাম বলি, সকলেই একই
সাবমিশন
লাইনে সাবমিশন রেখেছে। আদালত আমাদেরকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করেছিলেন যে আপনারা লিভ চান কি লিভ চান না। আমরা বলেছিলাম যে আপনাদের অতীতে অনেক ডিসিশন আছে, যে লিভ না দিয়েও আপনাদের আদেশ আপনারা রিভিউ করতে পারেন, because যেখানে জাজমেন্টের এরর আছে, এই জাজমেন্টটার মধ্যে গতকালকে বলেছিলাম আপনাদেরকে অনেকগুলো এরর আছে। এক নম্বরে বলেছিলাম যে আপিল বিভাগের রুলসের ভায়োলেশনস আছে। দুই নম্বরে বলেছিলাম যে জাজমেন্টটি দিয়েছে তার রিটায়ারমেন্টের পরে ফুল জাজমেন্ট, প্রথম জাজমেন্ট দিয়েছে দশ পাঁচে, তারপরে তিনি রিটায়ার করলেন সতেরো এগারোতে, এ তার ষোলো মাস পরে গিয়ে তিনি জাজমেন্ট দিয়েছেন। সুতরাং এই জাজমেন্টটাকে আমাদের অ্যাপেক্স কোর্টের যে রুলস আছে এবং যে ডিসিশন আছে সেই মোতাবেক এটাকে জাজমেন্ট বলা যায় না। এবং তিনি সবচাইতে যেটা ফ্রড করেছেন কনস্টিটিউশনের উপরে এবং আমাদের আপিল বিভাগের রুলসের উপরে, সেটা হচ্ছে তিনি operative part of the judgment change করে দিয়েছেন। এইটা একটা সাংবিধানিকভাবে ওত পড়ে এই ধরনের কর্মকাণ্ড করাটা একটা ক্রিমিনাল অফেন্স অলসো, এইটা ফ্রড প্র্যাকটিস। তবে বিষয়টি হচ্ছে তিনি যখন এই জাজমেন্টটি দিলেন তখন তিনি ওথ বাউন্ড ছিলেন না, তার কোনো ওথ ছিল না। আমরা সেই জন্য গতকালকেও আপনাদেরকে বলেছি, আজকেও বলি, it was fraud practice upon the constitution, upon the judiciary, upon the peoples, and destroy the democratic character of this country. This is very important. এবং তার এই জাজমেন্টের কারণে যত আয়নাঘর বলেন, হাজার হাজার মানুষকে গুম বলেন, লক্ষ লক্ষ মামলা বলেন, এবং এই ফ্যাসিস্ট সরকারের বিনা ভোটে নির্বাচন বলেন, সবকিছু এই খায়রুল হকের এই জাজমেন্টের ফলে হয়েছে।
গুম, হত্যা কার্যক্রম।
সেই কারণেই আমরা কিন্তু রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে এই জাজমেন্টটাকে রিভিউ করি নাই। আমরা দেশের কথা চিন্তা করে, দেশের মানুষের গণতন্ত্রের কথা চিন্তা করে, ভোটাধিকারের কথা চিন্তা করে, এবং তিনি যে বিচার বিভাগকে ধ্বংস করে দিয়েছেন এইটা জনগণের এবং আপনাদের মাধ্যমে জানা দরকার।
সেই কারণে আমরা এই রিভিউ পিটিশনটি ফাইল করেছি এবং রিভিউ পিটিশনে আমাদের একটা টিম ওয়ার্ক হয়েছে। এই টিম ওয়ার্কে আপনারা এখানে দেখতে পাচ্ছেন সকলেই ছিলেন
না, দরকার নেই,
এবং সকলেই উপস্থিত ছিলেন। তার কারণ হলো সকলের মধ্যেই একটা অ্যাংজাইটি কাজ করেছে। কি অ্যাংজাইটি সেটা? সেটা হচ্ছে খায়রুল হক জেলে কেন, প্রধান বিচারপতি জেলে কেন? আপনাদের মনেও প্রশ্ন জাগতে পারে। প্রধান বিচারপতি জেলে যাওয়ার কারণ হচ্ছে তিনি শুধু বিচার বিভাগকে ধ্বংস করেন নাই, এদেশের মানুষের সমস্ত অধিকারকে ধুলায় মিশিয়ে দিয়েছেন। এবং এই যে পাঁচই আগস্টের বিপ্লব বলেন, এই বিপ্লব পাঁচই আগস্ট শুরু হয় নাই, এই বিপ্লব শুরু হয়েছে সতেরো বছর আগের থেকে।
দরকার নেই।
এবং এই বিপ্লবের কারণেই শেখ হাসিনা আরো দীর্ঘদিন ক্ষমতায় থাকার জন্য তিনি চেষ্টা করেছিলেন। সেই চেষ্টাটা বাস্তবায়ন করার জন্য তিনি সাবেক প্রধান বিচারপতিকে দায়িত্ব দিয়েছিলেন যে বিচার বিভাগ ধ্বংস করে দেন, মানুষের অধিকার খর্ব করে দেন, এবং অ্যাকর্ডিংলি এই জাজমেন্টটা তিনি দিয়েছেন। এবং এই জাজমেন্টের ফলে দেশের সমস্ত বিচার ব্যবস্থা ভেঙে পড়েছে, সমস্ত মানুষের অধিকার খর্ব হয়েছে। এই জন্য আমরা আপিল গিয়েছি। আপিল বিভাগ অনেকগুলো প্রশ্ন করেছেন আমাদেরকে, প্রত্যেকটি প্রশ্নের জবাব দেওয়া হয়েছে আমাদের পক্ষ থেকে। এবং যারা বদিউল আলম মজুমদারের আইন আইনজীবী তিনিও একই অন্যান্য পিটিশনার যারা ছিলেন, পাঁচটা পিটিশন, প্রত্যেকের পক্ষ থেকেই আমরা একই ধরনের আর্গুমেন্ট করেছি।
অন্যান্য অন্যান্য পিটিশনারদের পক্ষ থেকে সেটা চেয়েছি,
এবং আমরা বলেছি যে জাজমেন্ট আইনের চোখে চলতে পারে না। আদালত আমাদের কথা শুনেছেন, সরকার পক্ষ শুনেছেন, শুনে শেষ পর্যন্ত একটি ছোট্ট দুইটি পয়েন্টের উপরে লিভ গ্রান্ট করেছেন
লিভ গ্রান্ট করেছেন এবং একুশে অক্টোবর
এবং এই লিভটা খুব শর্ট টাইমের জন্য দিয়েছেন এবং বলেছেন যে পেপার বুক ডিসপেন্স উইথ, এবং আগামী একুশে অক্টোবর টপ আইটেম হিসাবে এই আপিলটি শুনানি হবে এবং আমরা মনে করি ওই দিন শুনানির পরে এই জাজমেন্টটি সেটাসেট হয়ে যাবে ইনশাআল্লাহ।
শুনানি হবে। একুশে
আমরা আমাদের যে রিভিউ পিটিশনটা রিভিউ পিটিশনটা মাননীয় আদালত অ্যালাউ করবেন এবং অ্যালাউ করলে মানুষ আবার তাদের অধিকার ফিরে পাবে। যদিও ইতিমধ্যে ফেসিস্ট পালিয়ে গিয়েছেন, তারপরেও বিচার হবে। কেন বিচার হবে? ক্রিমিনাল প্রসিডিউর কোড অনুসারে এইটা অলসো ক্রিমিনাল অফেন্স অলসো, এবং সেই কারণে খায়রুল হকের বিরুদ্ধে।